আসসালামু আলাইকুম। আজকে আমি মুগ ডাল রান্না করব লাউ দিয়ে আর মাছ ভুনা করব। এখন আমি লাউগুলি ডালে দিয়ে দিব। ঘনিয়া মাছগুলি ভাজবো এখন আমি। এখন আমি ডাল বাগা দেবো, একটু জিরে দিয়ে দিলাম। এখন আমি মশলা বাটা দিয়ে দিব। মশলা কষানো হয়েছে, এখন আমি টমেটোর কাঁচামরিচ দিয়ে দিব, মাছ দিব। এই ছিল আজকে ঘনিয়া মাছ ভুনা আর ডাল রান্না। কেমন হলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।